একমাত্র আমি সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা, আমি সকল প্রকার শক্তির অধিকারী, আমি হলাম সর্বশ্রেষ্ঠ দেবতা, আমি হলাম পরম ব্রহ্মা, সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা।
তখনই ব্রহ্মা ঠাকুরের দৃষ্টি শেষনাগের ওপর শুয়ে থাকা বিশ্রামরত বিষ্ণু ভগবানের ওপর পড়ল।
আরে, এই শেষনাগের ওপর বিরাজমান এই দিব্য পুরুষকে, যার থেকে এত আলোক ছটা নির্গত হচ্ছে, আপনি কে? আর আমি যেই পদ্মফুল থেকে উৎপন্ন হয়েছি সেই পদ্মফুলের সমস্ত শক্তি আপনি শোষণ করে নিচ্ছেন কেন?
আপনি ভুল বলছেন ঋষি ব্রহ্মা, আমি আপনার সমস্ত শক্তি শোষণ করছি না, বরং আপনি আমার নাভি থেকে উৎপন্ন হয়েছেন, অর্থাৎ আপনার জন্মদাতা আমি, এবং আপনি আমার সর্বশক্তি শোষণ করে নিচ্ছেন। ভগবান ব্রহ্মা রেগে যান।
আপনি মনে হয় ভুলে যাচ্ছেন, আমি আপনাকে সর্বপ্রথম নিদ্রা ভঙ্গ করিয়েছি, আর এই সৃষ্টির মধ্যে সর্বপ্রথম আমি উৎপন্ন হয়েছি, অর্থাৎ আমি সর্বশ্রেষ্ঠ।
কিন্তু আপনি তো আমার নাভি থেকে জন্ম নিয়েছেন, অর্থাৎ আপনার আধার আমি। আমি হলাম আপনার আধার। ভুলে যাবেন না, যিনি আধার প্রদান করেন তিনি হচ্ছেন সবার শ্রেষ্ঠ।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি আপনি আমার নিচে বিরাজমান, আমি এই ব্রহ্মাণ্ডের উঁচুতে বিরাজমান। ভুলে যাবেন না, যে উচ্চস্থানে অবস্থান করে সেই হয় সর্বশ্রেষ্ঠ, আর আমি ব্রহ্মাণ্ডের সব থেকে উঁচুতে বিরাজমান, অর্থাৎ আমি হলাম সর্বশ্রেষ্ঠ।
বিষ্ণু ভগবান ও ঋষি ব্রহ্মার মধ্যে কে সবার শ্রেষ্ঠ যখন এই ব্যাপার নিয়ে তর্ক বিতর্ক চলছিল, তখন তাদের সামনে মহাদেবের জ্যোতি প্রকট হয়। মহাদেবের আলোক ছটা খুবই উজ্জ্বল ছিল। মহাদেবের দিব্য জ্যোতির কাছে ব্রহ্মা ও বিষ্ণুর জ্যোতি বিলীন হয়ে যাচ্ছিল এবং সেই আলোক ছটা থেকে আকাশবাণী হল, হে ব্রহ্মদেব, সৃষ্টির রচনার জন্য আপনি উৎপন্ন হয়েছেন, আর বিষ্ণুদেব আপনি পালন আর রক্ষা করার জন্য। তারপরেও কি করে আপনারা দুজনেই বিবাদের মধ্যে জড়িয়ে পড়লেন? তবু যদি আপনাদের মনে হয় আপনাদের মধ্যে কে শ্রেষ্ঠ, তাহলে এই আলোক জ্যোতির বিপরীত দিকে আপনারা যান। এই আলোক জ্যোতির বিপরীত উৎস অবধি যাওয়ার সময় যে সর্বপ্রথম পৌঁছাবে সেই হবে সর্বশ্রেষ্ঠ। আকাশবাণী হওয়ার সাথে সাথে ব্রহ্মদেব হাঁসের ওপর চেপে আলোক জ্যোতি বরাবর যেতে শুরু করে, আর ব্রহ্মা দেবতার বরাহ রূপ নিয়ে আলোক জ্যোতির নিচ বরাবর যেতে শুরু করেন। অনেকক্ষণ ব্রহ্মদেব আলোক জ্যোতি বরাবর ওপরের দিকে যাওয়ার পর হঠাৎ একটা ফুলের দেখা পায়। তখন ব্রহ্মদেব ভাবে,
এই পথের কোনো শেষ নেই। তবুও যদি এই ফুলটা বলে যে অন্তিম পর্যায়ে এটা, তাহলে আমি প্রথম পৌঁছালাম অন্তিম পর্যায়ে, আর এটাই হবে এই পথের শেষ পর্যায়।
তখনই ফুলটা একটা সুন্দর নারী মূর্তির রূপ নেয়।
আমি একটা সামান্য ফুল। যখনই আমি প্রস্ফুটিত হলাম তখনই এই আলোকজ্যোতির দিকে আকৃষ্ট হয়ে এখানে চলে এসেছি।
কেতুকি পুষ্প, আমি সৃষ্টি রচনা করতে চলেছি। কেতুকি ফুল, তুমি যদি ভেবে থাকো তুমি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ, তাহলে তোমাকে আমার একটা কাজ করতে হবে।
অনেকক্ষণ আলোকজ্যোতির উৎস ও অন্তিম পর্যায়ে পৌঁছাবার জন্য চলাচল করার পর যখন কেউই অন্তিম পর্যায়ে পৌঁছতে পারল না, তখন ঋষি ব্রহ্মা ও বিষ্ণু আবারও তাদের স্থানে ফিরে এলো। তখন আবারও মহাদেবের আকাশ বাণী এলো, তোমরা কেউই আলোকজ্যোতির অন্তিম স্থান অবধি পৌঁছাতে পেরেছ? না দেবাদিদেব মহাদেব, আমি বুঝতে পেরেছি মহাদেব, আমি আর ব্রহ্মার মধ্যে কেউই শ্রেষ্ঠ নয়।
এটা ভুল কথা। আমি আলোক জ্যোতির শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলাম। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে কেতকী ফুলকে জিজ্ঞেস করো। আমি এই কেতকী ফুলটা আলোক জ্যোতির একদম ওপরের দিকে শিখরে পেয়েছি। আমার কথা বিশ্বাস না হলে ফুলকে জিজ্ঞেস করো।
সঙ্গে সঙ্গে এসে কেতকী ফুল একটা মহিলা রূপ নেয়।
দেবাদিদেব মহাদেব, ব্রহ্মাদেব একদম ঠিক কথাই বলছে। ব্রহ্মাদেব আমাকে আলোকজ্যোতির একদম উচ্চ শিখরেই পেয়েছে।
আলোকজ্যোতি থেকে মহাদেব প্রকট হয় এবং মহাদেব বলেন, ব্রহ্মাদেব, নিজেকে সর্বশ্রেষ্ঠ প্রমাণ করার জন্য আপনি মিথ্যে বলছেন এবং মিথ্যের আশ্রয় নিচ্ছেন। তাই আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনারই রচনা হওয়ার এই সৃষ্টিতে আপনার পূজা করেও কখনো করবে না। আর কেতকী ফুল, আমি তোমাকে আমার পুজোর জন্য উৎপন্ন করেছিলাম, কিন্তু আজকের পর থেকে কেউ তোমাকে কোনো পুজোতে ব্যবহার করবে না, কখনো কেউ তোমাকে কোনো দেবতার চরণে সমর্পিত করবে না। তোমার স্থান সর্বদা মন্দির এবং ঘরের বাইরে হবে। দেবী কাঁদতে কাঁদতে বলেন,
না না না, আমার সাথে এমন করবেন না। আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন দেবাদিদেব।
আপনি অভিশাপ দেওয়ার কে? আমি এই সংসার সৃষ্টি করেছি, সবকিছু আমার কথাতেই হবে।
আপনার অহংকার আপনার ক্ষতি করেছে ব্রহ্মদেব। আপনি এতটাই অহংকারী হয়ে গেছেন, আপনি বুঝতে পারছেন না আপনি কার সামনে দাঁড়িয়ে আছেন। আমি আপনাকে উৎপন্ন করেছি, আর আপনার এই অহংকারকে ভাঙার দায়িত্ব আমার।
এটা বলার সাথে সাথেই মহাদেব রেগে গিয়ে তার উগ্ররূপ কালভৈরবের রূপ ধারণ করে। আপনি পরম ব্রহ্মা, কিন্তু আপনার ভেতরে থাকা এই অহংকার আপনার ক্ষতি করেছে, আপনাকে বিব্রত করেছে। এত অহংকার ও খারাপ কথা বলার জন্য আপনার পঞ্চমস্তককে শাস্তি তো পেতেই হবে, যাতে এই সমগ্র সংসার মনে রাখে অহংকারী পতনের মূল কারণ। এই বলেই কালভৈরব দেরি না করে ব্রহ্মদেবের পঞ্চমস্তককে ব্রহ্মাদেবের শরীর থেকে আলাদা করে দেয় এবং এইভাবেই কালভৈরব ব্রহ্মাদেবের অহংকারকে নষ্ট করে দেয়।
এ কি, অসুর রাজ্যে এত হাহাকার কেন? সবাই এত চিন্তিত কেন? এদিকে দেখা যাচ্ছে মহিষাসুর নিজের কক্ষে খাটের মধ্যে শুয়ে রয়েছে। শঙ্খা ভঙ্খা রঙ্খা কপালে হাত দিয়ে চিন্তিত হয়ে মহিষাসুরের পাশে বসে আছে। কেউ বা খাটে, কেউ বা মাটিতে। রঙ্খা তো দেওয়ালে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে চিন্তিতভাবে।
আমি আর বাঁচব না রে।
মহারাজ, আমি আপনাকে বলেছিলাম ঢালটা সঙ্গে করে নিয়ে যান, আপনার কাজে লাগবে। সেই তো মা দুর্গা ত্রিশূলটা আপনার বুকে ঢুকিয়ে দিল।
আরে কোনো বছর এরকম হয়নি, আমার এই প্রথমবার এরকম হলো। দুর্গার ত্রিশূলে আমি ঘায়েল হয়ে গেলাম।
আপনার গুরু শুক্রাচার্য, তিনি তো অত্যন্ত শক্তিশালী। যদি তাকে আবাহন করা যায় তাহলে হয়তো আপনি সুস্থ হয়ে উঠতে পারেন মহারাজ। আপনার সব ক্ষত তিনি সারিয়ে তুলবেন।
তোরা এক কাজ কর, আমাদের গুরু শুক্রাচার্যকে আবাহন কর, উনি আসলে আমাকে সুস্থ করতে পারবেন।
তৎক্ষণাৎ শঙ্খা ভঙ্খা রঙ্খা ওখান থেকে চলে যায়। গর্ভগৃহে শুক্রাচার্যর আবাহনের জন্য যজ্ঞ করে।
ওম ভ্রিং ঘ্রিং শুক্রাচার্য নমঃ। ওম ভ্রিং ঘ্রিং শুক্রাচার্য নমঃ। ওম ভ্রিং ঘ্রিং শুক্রাচার্য নমঃ।
এই মন্ত্রোচ্চারণের সাথে সাথে আকাশে একরকম উত্তাপ এবং এক অদ্ভুত আলো দেখা যায়। এই মন্ত্রোচ্চারণের সাথে সাথে ধীরে ধীরে আলোর মধ্যে শুক্রাচার্য আবির্ভূত হন।
কি রে, এই সময় আমাকে ডাকলি তোরা? কি হয়েছে বল?
গুরুদেব, মহিষাসুর মহারাজ খুবই অসুস্থ। মা দুর্গার ত্রিশূলের আঘাতে তিনি গুরুতর আহত হয়েছেন। আপনি যদি কিছু করতে পারেন তবে তিনি সুস্থ হতে পারবেন গুরুদেব।
আমার শক্তি মা জগদ্ধাত্রী নিজের অস্ত্র দিয়ে আটকে রেখেছে, আমি এখন কিছুই করতে পারবো না।
শুক্রাচার্য তার আর দেবীর যুদ্ধর ঘটনাটা ওদেরকে বলেন।
শুক্রাচার্য, তুমি আমার ক্ষমতা গ্রহণ করতে চাও কেন?
হে দেবী, তোমার শক্তি ধারণ করে আমি আমার শক্তি বাড়াতে চাই। আমি যদি তোমার শক্তি পেতাম তাহলে সারা পৃথিবী আমার শাসনে আসতো।
তুমি জানো না আমার শক্তি কিভাবে উপাসনায় কাজে লাগে। তোমার অহংকার তোমার পতনের কারণ হবে।
এক প্রবল যুদ্ধের দৃশ্য তৈরি হয়। মা জগদ্ধাত্রী শুক্রাচার্যের শক্তি দমন করেন। যুদ্ধের শেষে মা জগদ্ধাত্রী শুক্রাচার্যের শক্তি একটি বলয়ের মধ্যে আটকে রাখেন।
শুক্রাচার্য, তোমার শক্তি আমি আমার এই বলয়ের মধ্যে আটকে রাখলাম। যদি তুমি আমার মহিমা প্রচার করতে পারো এবং আমার পূজা পৃথিবীতে প্রতিষ্ঠা করতে পারো, তবে আমি তোমার শক্তি ফিরিয়ে দেব।
হে দেবী, আমি প্রার্থনা করছি, আমি তোমার মহিমা সর্বত্র ছড়িয়ে দেব।
রঙ্খা শুক্রাচার্যকে বলে, আপনি তো আমাদের পথপ্রদর্শক, আপনি যদি কিছু বলেন আমরা সেই পথেই চলব।
মহিষাসুরকে সুস্থ করার জন্য একমাত্র উপায় মা জগদ্ধাত্রীর পুজো করা।
এমন সময় শুক্রাচার্য অদৃশ্য হয়ে যান। মহিষাসুর এক তীর্থস্থানে পৌঁছায় যেখানে মায়ের পুজো করা হচ্ছে। এখানে একটি বিশাল মন্দির, চারপাশে অসংখ্য লোক এবং শাঁখ ঘন্টার শব্দ শোনা যাচ্ছে।
মা, আমি তোমার কাছে এসেছি আমার সমস্ত কষ্ট দূর করতে। তুমি আমাকে আশীর্বাদ করে দাও মা। আমি জানি আমি তোমার প্রতি অনেক অবহেলা করেছি, তবে এখন আমি ক্ষমা চাইছি মা। তুমি যদি আমাকে বাঁচাও, আমি তোমার পায়ের নিচে সারা জীবন কাটাবো মা।
হে মহিষাসুর, তুমি আমার কাছে দয়া চাও, কিন্তু তুমি আমার প্রতি সত্যিকারের ভক্তি দেখাওনি। তবুও তোমার কষ্ট দেখে আমি দয়া করছি। তুমি যা চাও তা আমি পূর্ণ করব। তোমার সমস্ত ব্যথা আমি সারিয়ে দেব।
ধন্যবাদ মা, তুমি আমাকে সুস্থ করবে এটাই আমার আশা।
মা জগদ্ধাত্রী মন্ত্রপাঠ করে এবং মহিষাসুরের শরীর সুস্থ হতে শুরু করে, তার সমস্ত কষ্ট চলে যায়।
আমি সুস্থ হয়ে গেলাম মা, তুমি আমাকে বাঁচিয়ে দিলে। আমি চিরকাল তোমার সেবায় থাকবো।
এটাই হলো প্রার্থনার ফল। তুমি যখন সঠিক পথে চলবে তখন সব কষ্ট দূর হয়ে যায়।
প্রার্থনা না করলে কেউ কোনো কিছু পায় না। তোমার নতুন জীবন শুরু হোক।
মহিষাসুর মায়ের পা স্পর্শ করে।
অবিশ্বাস্য, মহিষাসুর মহারাজ এখন সম্পূর্ণ সুস্থ। মা জগদ্ধাত্রীর কষ্ট দূর করে দিলেন আমাদের। এইটাই তো সত্যিকারের আশীর্বাদ।
হ্যাঁ, এখন আমি সম্পূর্ণ সুস্থ। মা জগদ্ধাত্রী আমাকে বাঁচিয়েছেন। আমার নতুন জীবন শুরু হবে।
মহিষাসুর তার রাজ্যবাসীকে ডেকে এনে সবাইকে জানান যে কিভাবে মা জগদ্ধাত্রী তাকে সুস্থ করেছেন।
আমি মায়ের উপদেশ অনুসারে চলব এবং সবাইকে খুশি রাখব।
মা জগদ্ধাত্রী শুক্রাচার্যর কাছে আবির্ভাব হন। মা জগদ্ধাত্রী মহিষাসুরের পুজোয় সন্তুষ্ট হয়ে শুক্রাচার্যের শক্তি ফিরিয়ে দেন।
শুক্রাচার্য, তোমার প্রতিজ্ঞা তুমি পালন করেছো। আমি তোমার শক্তি তোমাকে ফিরিয়ে দিলাম।
কৃপাময়ী মা, তোমার আশীর্বাদে আমি আবার শক্তি লাভ করলাম। আমি তোমার মহিমা সর্বত্র ছড়িয়ে দেব।
আজ থেকে কার্তিক মাসে মা জগদ্ধাত্রী পূজা সবার জন্য একটি আনন্দের উৎস হবে। আমরা সবাই মায়ের আশীর্বাদ পেয়ে সুখী হব। মা জগদ্ধাত্রীর পুজো শুরু হয়। লোকজন আনন্দে মাতোয়ারা হয়ে যায়।